নবীজি বললেন, শুনে নাও, এরা দুনিয়াতে অহংকার করেছিল, যারা অহংকার করবে রে, ওই অহংকার করনেওয়ালাকে আমার আল্লাহ এই পাউলাস নামক জাহান্নাম দেবে, ও জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। নবীজি বললেন, আল্লাহর জাহান্নাম যাবে কে? কাকে জাহান্নাম দেওয়া হবে তোমরা শোনো। অল্প কথায় যে তর্কে বিবাদে জড়িয়ে যায়, মানুষকে গালাগালি করে, হট মিজাজি যারা মানুষের উপরে চটে যায়, গালিগালাজ করে। তিন নম্বর নবী বলেন যে অহংকার করে, অহংকার করনেওয়ালা আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। আর জান্নাত যাবে দুর্বল, জয়ীফ, কমজোর, অসার ব্যক্তি, যার ভিতরে কোনো অহংকার নেই। এরপরে নবী বললেন, জাহান্নাম কে যাবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যার ভিতরে এক বিন্দু পরিমাণ ঈমান থাকবে, ওই লোককে আল্লাহ জাহান্নাম দেবে না, যাবে না। বলুন সুবহানাল্লাহ। এক বিন্দু পরিমাণ ঈমান যার ভিতরে আছে, বুখারী হাদিস, রাসূলুল্লাহ বললেন, আল্লাহ নবী বলছেন সেই লোককে আল্লাহ জাহান্নাম দেবে না। কিন্তু পরক্ষণে নবীজি বললেন, যার ভিতরে এক বিন্দু পরিমাণ অহংকার থাকবে, যার ভিতরে যাররা বরাবর বিন্দু পরিমাণ অহংকার থাকবে, ওই লোককে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না। তাহলে অহংকার যতই ছোট হোক না কেন, যতই ক্ষুদ্র হোক না কেন, যার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার রাখবে, ও মাথা ঠুকে মরে গেল আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
নবীদের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মানুষের অভ্যাস, মানুষ চায় তার স্যান্ডেলটা দামি হোক, মানুষ চায় তার জামাটা দামি হোক, মানুষ চায় তার পোশাক দামি হোক, সুন্দর হোক, মানুষ চায় তার জুতাটা যেন দামি হয়, দেখতে ভালো হয়। নবী গো, এগুলো কি অহংকারের মধ্যে পড়ে? এগুলো কি অহংকার? নবীজি বললেন, না, এগুলো অহংকার নয়। নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং সুন্দরকে তিনি পছন্দ করেন, ভালোবাসেন। অহংকার কাকে বলে? যারা সত্যকে মিথ্যা বলে মেনে নেয়, সত্যকে মানার চেষ্টা করে না, মিথ্যা বলে যারা চালিয়ে দেয়, আর যারা মানুষকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে, যারা মানুষকে হিয়ানত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে মানুষ মনে করে না, গরিবকে মানুষ মনে করে না, এটাকে অহংকার বলা হয়। এই অহংকার করনেওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। আমার দিকে দেখেন, ক্ষমতার অপব্যবহারের এবং ক্ষমতার অহংকার অনেকে দেখায়, দেখায় না? আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, আপনারা একটু মুখ খুলেন যারা আছেন। বর্তমান পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি বলতে পারবেন? আমেরিকা। সবচেয়ে ক্ষমতাশীল দেশ কোনটা? আপনারা মনে হয় জানেন না, একটু বলুন কি বললাম? আমেরিকা। মানে সব দেশ ওর কাছে কাবু, ও যেদিকে চোখ নাড়াবে ওদিকে সবাই চলছে। আমরাও কি বলছেন? হ্যাঁ না বলেন। কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প, ভারত এসেছিল না? ও রাজকীয় ব্যাপার, সোনার থালিতে খাবার দিচ্ছে, দেখেছেন আপনারা? সবচেয়ে ক্ষমতাশীল পাওয়ারফুল দেশের নাম হলো আমেরিকা। কিন্তু এই ক্ষমতা নিয়ে যদি কেউ অহংকার করে, আল্লাহ বরদাস্ত করবে? এরা কথা বলে না, করবে? করবে না। আপনারা খালি আগুন দেখেছেন না, শুনেন, সে আমেরিকা ক্ষমতার অপব্যবহার করতে করতে এমন হলো অহংকার, নিরীহ মুসলিম শিশু, নাবালিকা, মহিলা তাদেরকে কাঁদিয়েছিল আপনার কিনা ফিলিস্তিনে গাজাতে। কত মুসলমান কেঁদেছে, কত মায়ের মুখ খালি হয়েছে। আমেরিকা তখন ক্ষমতা নিয়ে অহংকার করে বলেছিল, পুরো গাজা শহরকে আমি জাহান্নাম বানিয়ে দিব, নরক বানিয়ে দিব। কিন্তু বলুন, আল্লাহ অহংকার পছন্দ করে? সবাই বলুন, আপনারা দেখেছেন আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে জাহান্নাম বানিয়েছে, আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে, এরপরও আল্লাহর আগুন নিভাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। অহংকার আল্লাহ মেনে নেয় না, আপনি উঠে জানেন। তারপরে শুনবেন, গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আর এত বরফ পড়ছে, মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে, সেটাও আমেরিকা। কারণ আল্লাহ অহংকার বরদাস্ত করতে, সবাই বলুন পারে? আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা, যারা ফাখার করে, অহংকার করে, আল্লাহ তাকে পছন্দ করে না, আল্লাহ তাকে ভালোবাসে না। এজন্য মুসলমান সাদা মাঠা দুনিয়া গড়, পৃথিবীতে অহংকার করা যাবে না। আমার দিকে তাকান, আমার দিকে দেখে তাকান। আল্লাহ নবী একজন সাহাবীর কাঁধের উপরে হাত রাখলেন এরকম, কুন ফিদ দুনিয়া, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরুস সাবিল। দুনিয়াতে নবী বলেন অহংকার মুক্ত হয়ে কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, তুমি গরিব হয়ে চলো, তুমি অভাবীর মতন দুনিয়ায় চলো, তুমি দাম্ভিকতা দেখাবে না, অহংকার করবে না, তুমি দাম্ভিকতা দেখাবে না। ও আবিরুস সাবিল, তুমি যেন একটা ফকির পথের পথিক, তুমি দুনিয়াতে অহংকার করবে না, করবে না। হাদিসটা শুনবেন, বিখ্যাত তাবেঈ, তিনি তার দাদা এবং পিতা থেকে বর্ণনা করছেন। আপনাদের রায়গঞ্জে জেলখানা আছে, আছে না? কয়েকদিন আগে দেখছিলাম একটা মার্ডার হয়েছে, এনকাউন্টারে মার্ডার হয়েছে, ইসলামপুর থেকে মনে হয় রায়গঞ্জ নিয়ে আসছিল, খবর দেখছিলাম, জেলে নিয়ে আসছিল। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে। জাহান্নামটা ভালো জায়গা নয়, ওটা তো সবাই জানে, কিন্তু জাহান্নামের ভিতরেও একটা জেলখানা আছে। ওই জেলখানাটার নাম আপনারা কেউ জানেন?
জানেন না? ওই জেলখানাটার নাম হলো বাউলাস। সবাই বলুন কি নাম? বাউলাস। জাহান্নামের ভিতরে জেলখানা আছে। তো নবী বললেন কিয়ামতের দিন কিছু মানুষকে পিপিলিকার সমান সমান বাড়ানো হবে। পিঁপড়া, হ্যাঁ জি, মানুষের একদম বালুর মতন পিঁপড়ার মতন মানুষ হবে, কিন্তু মানুষ ওটা পিঁপড়া নয়। রাখালের পাল, গরুর পাল, রাখাল যে চালায়, গরুর একটা পাল রাখাল পিঠে পিঠে নিয়ে যায় না? ফেরেশতারা কিয়ামতের দিন পিপিলিকার সমান সমান লোকগুলোকে পিটিয়ে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে, ওই জেলখানাটার নাম হলো বাউলাস। জেলখানাটা কেমন? জেলখানার চতুর্দিকে থাকবে আগুন, উপরে ছাদ থাকবে না, টিন থাকবে না, এলভেস্টার থাকবে না, উপরে আপনার কাপড় থাকবে না, তিরপাল থাকবে না, উপরে থাকবে আগুন, উপরে আগুন ঝুলবে, চতুর্দিকে আগুন ঝুলবে। পিপিলিকার সমান সমান মানুষগুলোকে ফেরেশতারা পিটিয়ে পিটিয়ে জেলখানার ভিতরে ভরে দেওয়ার পর দরজাতে তালা লাগিয়ে দিবে। আর এই লোকেরা যখন জেলখানার ভিতরে ঢুকবে, ওরা ভিতর দিকে কুলোর খানির মতন দৌড়ে দৌড়ে বেড়াবে আর বাঁচাও বাঁচাও বলে কানবে। এরা কারা? কেন তাদের বাউলাস নামক জেলখানাতে ভরা হলো? কি অপরাধ শুনে নাও। নবীজি বললেন শুনে নাও, এরা দুনিয়াতে অহংকার করেছিল। যারা অহংকার করবে রে, ওই অহংকার করনেওয়ালাকে আমার আল্লাহ এই বাউলাস নামক জাহান্নাম দেবে, ও জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।